খুলনার খালিশপুরের বাস্তুহারা কলোনির মসজিদ রোডে সন্ত্রাস, মাদক ও নৈরাজ্যের বিরুদ্ধে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল চারটায় নয় নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এই সমাবেশে সভাপতিত্ব করেন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি কাজী শামীম এবং সঞ্চালনা করেন নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা ভুট্টো। সভায় খুলনা মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ সাদি বলেন, দেশজুড়ে নৈরাজ্য ও মাদকের বিস্তার ঘটেছে, এর শিকার হচ্ছে তরুণ সমাজ। প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে এবং মাদক নির্মূলের জন্য কঠোর ব্যবস্থা নিতে হবে। যুবদল নেতা সুমন হাওলাদার বলেন, মাদকের কারণে যুব সমাজ বিপথগামী হচ্ছে। তরুণদের খেলাধুলা ও শিক্ষার সাথে যুক্ত করতে হবে এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। এ সময় স্থানীয় জনগণ সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের যারা অঙ্গ সংগঠন সহ আমাদের মা বোনরা, আমাদের দলীয় নেতা কর্মীরা আমাদের নয় নম্বর ওয়ার্ড বিএনপিকে সহায়তা করবেন। ইনশাল্লাহ আমরা নির্মূল করা সক্ষমতা অর্জন করবো আশা করি।
তারা কি করে? ছিনতাই করে, চুরি করে, রাহাজানি করে। খুবই স্বাভাবিক, কারণ কোন পিতামাতা চায় না একজন মাদক সেবনকারীকে অর্থায়ন করতে। তখন সে নিরুপায় হয়ে ফ্রি স্টেশন থেকে সে চুরি চামারি, ছিনতাই, সন্ত্রাসী কাজে নিমজ্জিত হয়। মাদক থেকেই কিন্তু সন্ত্রাসের জন্ম হয়। আর যখন চুরি করতে করতে সেই এলাকার মাল সামানা ফুরিয়ে যায়, তখন সে সন্ত্রাসী কার্যক্রম করে, অস্ত্রবাজি হয়ে যায়, ডাকাতি করে। এভাবেই কিন্তু নৈরাজ্যের সৃষ্টি হয়। মাদক থেকে সন্ত্রাস এবং নৈরাজ্য দুটি ওতপ্রোতভাবে জড়িত। কারণ ওরা যখন পালপাড়ায় বসবাস করতো, ওনাদের বাড়ির সামনে একটা বাড়ি। আমার মামাতো ভাই পাবলিক কলেজের সপ্তম শ্রেণীর ফার্স্ট বয় ছিল, তাকে কিন্তু কিশোর গ্যাং হত্যা করেছিল। যারা হত্যা করেছিল ওই রাতে র্যাব দিয়ে আমি তিনজনকে গ্রেপ্তার করেছিলাম। যাদেরকে গ্রেপ্তার করেছিলাম সবাই ছিল আন্ডার এজ।
আন্দোলন করে তুলব। তাহলে একজন মাদক সেবী অথবা একজন মাদক ব্যবসায়ীর কারণে আজকে নষ্ট হচ্ছে যুব সমাজ এবং অনেক ফ্যামিলির ছেলেরা। এই জন্য আমরা কোনোভাবেই এই মাদককে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। এবং এই মাদকের সাথে যারা সম্পৃক্ত আছে, আমরা দেখতে পাচ্ছি যে কিশোর গ্যাং আর মাদক একে অন্যের সাথে জড়িয়ে আছে। এই জন্য এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধেও আমরা এই যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে কোনোভাবেই যেন কিশোর গ্যাং মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আজকের পর থেকে আমরা শুধু বাস্তরায় না, টোটাল খালিশপুর অঞ্চলে আমরা এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
Mamun Hasan, N A N T V, Khulna.